কবিতার নাম অনিবার্য বিপ্লবের ইশতেহার। লিখেছেন কবি আসাদ বিন হাফিজ। আবৃত্তি করছি Shah Khalilur Rahman. আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি। দেয়ালে পিঠ ঠেকে গেলে যেভাবে রুখে দাঁড়ায় আক্রান্ত দুর্বল, বিধ্বস্ত জাহাজ যাত্রীরা আঁকড়ে ধরে ভাসমান পাটাতন, তেমনি একাগ্রতা নিয়ে আমি আপনাদের আসন্ন বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি। বিপ্লব মানেই যুদ্ধ, বিপ্লব মানে তিল তিল বাঁচতে শেখা, বিপ্লব মানে ভাসমান রক্তপদ্ম, প্রস্ফুটিত কৃষ্ণচূড়া। বিপ্লব মানে জীবন, বিপ্লব মানে জীবনের জন্য আমরণ লড়াই। আমি আপনাদেরকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি, যে বিপ্লবে প্রতিটি নাগরিকের জীবন হয় এক একজন যোদ্ধার জীবন, প্রাপ্তবয়স্ক প্রতিটি মানুষ হয় এক একজন আমূল বিপ্লবী, প্রতিটি যুবক নারীর বাহুর পরিবর্তে স্বপ্নে দেখে উত্তপ্ত মেশিন গানের, আর রমণীরা সুগন্ধি রুমালের পরিবর্তে পুরুষের হাতে তুলে দেয় বুলেট গ্রেনেড। আমি আমার জনগণকে অনিবার্য সেই বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি। বিপ্লব মানেই যুদ্ধ, বিপ্লব মানে সংগ্রাম সংঘাত, বিপ্লব মানে শিরায় শিরায় উদ্দাম ঝড়, ঝড়ো হাওয়া, টর্নেডো, সাইক্লোন। বিপ্লব মানে কল্লোলিত সমুদ্রের শো শো অশান্ত গর্জন। বিপ্লব মানে আশা, সফলতা ও বিজয়ের অমোঘ পুষ্পমালা। আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি, যে বিপ্লব সাধিত হলে মানুষের শরীর থেকে খসে পড়ে শয়তানের লেবাস, জল্লাদের অশান্ত চিত্তে জন্ম নেয় বসরাই গোলাপ।
অর্ধ পৃথিবীর দুর্দান্ত শাসক কেঁপে উঠে ফোরাত কুলের কোন অনাহারী কুকুরের আহার্য চিন্তায়। যে বিপ্লব সাধিত হলে কন্যা হন্তারক অভাবী পিতাদের জন্য পরোয়ার দেগার খুলে দেন রহমতের সব কটি বন্ধ দুয়ার, তখন কোন অভাব আর অভাব থাকে না। উদ্বৃত্ত সম্পদ প্রদানের জন্য পাওয়া যায় না কোনো ক্ষুধাতুর বনিয়াদম। অন্ধকার যত ঘনীভূত হয় ততই উজ্জ্বল হয় বিপ্লবের সম্ভাবনা। একটি কৃষ্ণ অন্ধকার মানেই সামনের অপেক্ষমান একটি প্রস্ফুটিত সূর্যোদয়। একটি আরক্ত সন্ধ্যা মানেই বেগবান বুর্রাক চেপে ধেয়ে আসছে কোন কুসুম সকাল। একটি কৃষ্ণ মধ্যরাত মানেই তার উল্টো পিঠে বসে আছে কোন মৌমাছি দুপুর। একটি মিথ্যা মানেই তাকে ধাওয়া করছে কোন দ্রুতগামী সত্যাস্ত্র। একটি অবাধ্য সমাজ মানেই সামনে নুহের প্লাবন, অনাগত ধ্বংস, আরেকটি নতুন সভ্যতার আমূল উদ্বোধন। আমি আপনাদেরকে সেই অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি। দিন ও রাত্রির প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অশ্বখুর ধ্বনি। ঋতুচক্রের প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অশ্বখুর ধ্বনি। মাস ও বৎসরের প্রতিটি ঘূর্ণিপাকে শোনা যায় যে বিপ্লবের অশ্বখুর ধ্বনি। যুগ ও কালের প্রতিটি ঘূর্ণিপাকে শোনা যায় যে বিপ্লবের অশ্বখুর ধ্বনি। শতাব্দীর প্রতিটি পরতে পরতে যে বিপ্লবের পলিময় মৃত্তিকা। আমি আমার জনগণকে সারাক্ষণ বুকের মধ্যে বিপ্লবের চাষ করতে বলছি। যে বিপ্লবের চাষ করলে প্রজ্বলিত অগ্নিশিখা হয় জাফরান বিথি, যে বিপ্লবের চাষ করলে নীল নদের আহার্য হয় অবাধ্য ফারাও, আব্রাহার হাতি হয় পাখির খোরাক, চুরমার হয়ে যায় রোম ও পারস্যের বিশাল সালতানাতের দাম্ভিক চূড়া, ব্যর্থ হয়ে যায় কারুনের ধন, কল্পিত স্বর্গদ্বারে হুমড়ি খেয়ে পড়ে থাকে অবাধ্য সাদ্দাতের 10টি আঙুল।
আর কারাগারের কয়েদি বন্দি ইউসুফ কুদরতের ইশারায় রাজমুকুট পরে হয়ে যান বাদশা কেনান। আমি আমার জনগণকে আসন্ন সেই বিপ্লবে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। যেখানে অন্ধকার সেখানেই বিপ্লব, যেখানে ক্লেদাক্ত পাপ ও পঙ্কিলতার সয়লাব সেখানেই বিপ্লব, যেখানে নগ্নতা ও বেহায়াপনার যুগল উল্লাস সেখানেই বিপ্লব, যেখানে মিথ্যার ফানুস সেখানেই বিপ্লব, যেখানে শোষণ ও সুদের অক্টোপাস ক্যান্সার সেখানেই বিপ্লব। বিপ্লব সকল জুলুম, অত্যাচার আর নির্যাতনের বিরুদ্ধে, বিপ্লব অন্তরের প্রতিটি কুচিন্তা আর কুকর্মের বিরুদ্ধে। আমি আপনাদের সকলকে বিপ্লবের মৌসুমের কথা স্মরণ করিয়ে দিতে চাই। মৌসুম ছাড়া কোনো বসন্ত আসে না, বর্ষা আসে না। মৌসুম ছাড়া ফোটে না কৃষ্ণচূড়া, পলাশ, শিমুল। সময়কে ধারণ করতে না পারলে সফল হয় না বিপ্লবের অরাধ্য কাজ। কৃষ্ণ মধ্যরাত পেরিয়ে আজ বিংশ শতাব্দী ছুটে চলেছে প্রত্যুষের দিকে। সাইবেরিয়ার বরফ গলে মুখ লুকাচ্ছে পাশবতন্ত্র। আদ ও সামুদ জাতির মতো টেক্সাসের ঘোড়াগুলোকে ঘিরে ফেলেছে আল্লাহর গজব। ফিলিস্তিন, আফগানিস্তান, বসনিয়া, কাশ্মীর, পৃথিবী প্রতিটি মানুষের প্রান্তরে লাউড স্পিকারের সামনে দাঁড়িয়ে গেছে যুগের মুয়াজ্জিন। আকাশ বাতাস প্রকম্পিত করে এখনই আজান হবে, যে আওয়াজের নিচে হারিয়ে যাবে অ্যাটম ও কামানের ধ্বনি। গড়িয়ে যাওয়ার অজুর পানিতে ভিজে অকেজো হয়ে যাবে সব কোটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। আবাবিল পাখির ঝাঁক গিলে খাবে আকাশের ফড়িং। রাজহাঁসগুলো শামুকের পরিবর্তে গিলে খাবে জীবন্ত টর্পেডো। সাদা কবুতরের পাখনায় আটকে পড়ে থেমে যাবে আণবিক ঝড়।
আর বেহেশত থেকে শহীদরা আপনাদের বিজয় অভিনন্দন জানানোর জন্য মার্চ পাস্ট করতে করতে এসে দাঁড়িয়ে যাবে রাস্তার দুপাশে। তাদের প্রত্যেকের হাতে থাকবে একটি করে রক্ত গোলাপ, সজীব ও তরতাজা, চিত্তহারী ঘ্রাণময়। আমি আপনাদেরকে সেই আনন্দিত অনিবার্য বিপ্লবের পতাকা উত্তোলনের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।